কোন অধিকারে তুমি কথা আমায় বলতে এসছো? কে তুমি?
আমি এক হতভাগ্য দাদার ছোট ভাই, যে দাদা তোমাকে ভালোবাসার পিতৃস্নেহে বড় করেছে। আমি এক দুঃখিনী মায়ের সন্তান, যে মা তোমাকে মাতৃস্নেহের আঁচল দিয়ে ছোটবেলা থেকে ঢেকে রেখেছে, দুঃখের দুঃখের ছোঁয়া তোমার গায়ে লাগতে দেয়নি। তুমি তাদের অবজ্ঞা করে অবহেলা করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। আরে তোমার চোখ থাকতো তুমি অন্ধ। মানুষ তপস্যা করেও দেবতার দর্শন পায় না, আর তুমি ঘরের লক্ষ্মী আর নারায়ণকে ঘর থেকে তাড়িয়ে দিলে। আমি বৌদিকে কথা দিয়েছি তাই, নইলে তুমি যে অন্যায় করেছো সেই অন্যায়ের জন্য তোমাকে আমি এমন কঠিন শাস্তি দিতাম যে শাস্তি দেখে আর কোনো ছোট ভাই তোমার মতন অকৃতজ্ঞ হতে না পারে।
সুমনের কোনো দোষ নেই, যত অপরাধ আমার, শাস্তি পাবার হলে আমি পাবো।